একটি ছেলে ছিল সোহেল নামের। সে নদীর পাড়ে প্রতিদিন হাঁকতে যেত। একদিন সে নদীর পাড়ে প্রতিদিনের মতোই হাঁকতে গেল এবং সে হাঁকতে বসে পড়ল। তারপর মন ভরে সে হাঁকতে শুরু করলো এবং হাঁকতে হাঁকতে সে ভাবলো তার হাগা শেষ, এবার শুচু করে নিক। তারপরে সে তার বদনির দিকে তাকালো এবং দেখলো তার বদনিটি হারিয়ে গিয়েছে
ওই আমার বদনা, আমার বদনা গেল কই? এখানে দিছিলাম।
এবং তারপর সে সেখান থেকে চলে গেল। তারপর অনেক বছর পর সেই নদীর পাড়ে রাব্বি নামের এক বালক গোসল করতে এলো। তারপর সে মনের আনন্দে গোসল করার প্ল্যান করলো এবং সে প্রায় গোসল করা শুরু করে দিল। যখন সে পানিতে নামলো তখন তার পায়ে বাজলো সেই সোহেলের বদনা।
সুন্দর ঠান্ডা পানি রে, মনটাই চায় সারাদিন ডুবাইবার। আমার পায়ের তলে কি বাজলো দেইছে? ভালোই হইলো বদনিটা পায়া। পাঁচ ছয় বছর ধরে একটা পুরান বদনি ব্যবহার করতেছি, এটা শক্ত মুক্ত আছে, এটা ভালো হয়েছে, এটা নিয়ে গেলে বউ খুশি হইব। ভালোই হইলো বন্দিটা পায়া, একটু ঘষা দিই, ময়লাগুলো পরিষ্কার করি।
সোহেলের বদনা থেকে বের হলো আলাদিনের দৈত্য।
ও বাবা, এটা কি ডা? আপনি কি আলামিনের দৈত্য নাকি ভাই?
আলামিনের দৈত্য মানে আলাদিনের দৈত্য।
ও,
যাবা না, আপনি আমাকে এই দুর্গন্ধযুক্ত বদনি থেকে বাইরে বের করেছেন। বাইরের শীতল হাওয়া, নদীর তীরে বাতাস আমাকে মুগ্ধ করে দিয়েছে। আমি আপনার প্রতি কৃতজ্ঞ। বলুন, আপনার যে কোনো দিনটি ইচ্ছা আমি পূরণ করতে পারবো।
আমার আমার প্রথম ইচ্ছা হলো আমাকে টিকটক ফেসবুকে ভাইরাল করে দেন।
বলুন। এই যে চিপস, এই চিপসটাকে আপনি টিকটক, ইউটিউব, ফেসবুক যে কোনো ধরনের ভিডিও করবেন, আপনি ভাইরাল হয়ে যাবেন। এবং এগুলো খেয়ে যে ভিডিওটি করবেন মিলন মিলন ভিউ হবে, সাবস্ক্রাইবার সব কিছু বেড়ে যাবে, বুঝছেন? নেন, এটা খেয়ে আপনি টিকটক, ফেসবুক যাই খুশি তাই করবেন। আপনার দ্বিতীয় ইচ্ছা বলুন,
আমার একটা জিএফ দরকার।
সেটা হয়ে যাবে।
এ দৈত্য, আপনি আমার কি পাড়া দিলেন?
আরে জাহাপানা, এটা কোনো পাঠা না, এটা হচ্ছে আপনার জিএফ। আপনি একটা জিএফ চাইলেন না, এটাই হচ্ছে আপনার জিএফ।
এই পাড়ার পাড়ায় আমার জিএফ।
জি না জাহাপানা, আপনি ওকে একটু ঘুরিয়ে দেখেন, দেখতে পাচ্ছেন? এটাই হলো জিএফ। জাহাপানা, আপনি আপনার তৃতীয় ইচ্ছাটি আমাকে তাড়াতাড়ি বলুন। চারটা বেজে যাচ্ছে ঘড়িতে, আমার আবার মাই গার্লস স্কুলের সামনে যেতে হবে মেয়ে পাঠানোর জন্য। তাড়াতাড়ি বলুন।
হালার পালা, তোর লেগে ইচ্ছা পাই না, সরেন তে।
জাহাপানা, আপনি আপনার তৃতীয় ইচ্ছাটি আমাকে বলতে পারেন।
আপনি আমারে আরো তিনটা ইচ্ছা দেন।
চুমাতা চুকালি কুতার গুছালি কুতার ফু খু, এই নেন আপনার তিনটি ইচ্ছা।
ইচ্ছা, ইচ্ছা, ইচ্ছা।
আপনি কি আমাকে অন্য সব দৈত্যের মতো ভোদাই পেয়েছেন? না জাহাপানা, আমি হলাম স্মার্ট দৈত্য, যে আমি এত ভোদাই না যে আমি আপনাকে আরো তিনটা ইচ্ছে দিব। আপনার তিনটা ইচ্ছা আপনি নিতে পারেন। জাহাপানা, আমি এখন আসতে পারি, আমার গার্লস স্কুলের সামনে যাওয়ার সময় হয়ে গেছে, তাহলে আমি এখন আসি।